আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি Rajshahi University C unit question analysis সিরিজে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি প্রশ্নের Critical Zone. তো কেমিস্ট্রিতে মোট অধ্যায় হচ্ছে 5টা, তাই না? তো এই অধ্যায়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোন অধ্যায়গুলো সেগুলো কিন্তু আমরা মোটামুটি জানি। যেমন প্রথম পত্র, কেমিস্ট্রির প্রথম পত্র থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো যদি বলি, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন। সো এই তিনটা অধ্যায়ই কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ বলা যায়। তো প্রথম অধ্যায় যেটা কেমিস্ট্রির, সেখান থেকে কিন্তু আসলে কোনো 4 বছরে, বিগত 4 বছরে কোনো কোশ্চেনই হয় নাই, এবং এটা তাহলে রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব একটা গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে রাখবো না, ঠিক আছে? সো এটা তুমি যদি পড়তে হবে অবশ্যই, তবে একটু কম পড়লেও সমস্যা নাই। কর্মমুখী রসায়ন, এখান থেকেও কিন্তু কোশ্চেন হয় নাই এবং এটাও খুব বেশি গুরুত্বপূর্ণ টপ মানে অধ্যায় কিন্তু না। তো কেমিস্ট্রির প্রথম পত্রের জন্য তোমার যদি এই তিনটা অধ্যায়ের উপর ভালো মতো দখল থাকে তাইলে কিন্তু এখান থেকে তুমি সবই কমন পাবা আশা করি, ঠিক আছে ভাইয়ারা? ওকে। এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ক্ষেত্রে যদি আসো, এখানে একটা স্পেশাল বিষয় লক্ষ্য করবা, সেটা হচ্ছে জৈব যৌগ থেকে প্রতি বছর 8টা, 8টা, 6টা, 8টা, 10টা, 7টা, 8টা, অর্থাৎ মিনিমাম 6 থেকে 8টা করে কিন্তু কোশ্চিন হচ্ছে, এরও বেশি যাচ্ছে। তো জৈব যৌগ তুমি যদি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ো এবং এটা ভেবে রাখো যে জৈব যৌগ তুমি পড়বা না, তুমি কিন্তু অনেক বড় একটা ভুল করতে যাচ্ছ, ঠিক আছে? তো জৈব যৌগ তুমি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ মানে জৈব যৌগ তোমার জন্য মাস্ট, এটা মানে ফরজে আইন যেটারে বলে, ঠিক আছে? সো জৈব যৌগ তোমার পড়তেই হবে। পরিবেশ রসায়ন, এখান থেকেও 5টা, 3টা, 2টা করে কোশ্চিন হচ্ছে। পরিমাণগত রসায়ন, এখানেও 2টা, 3টা, 6টা এরকম কোশ্চিন হয়েছে। কিন্তু তড়িৎ রসায়ন অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে কিন্তু তড়িৎ রসায়নকে তুমি অগুরুত্বপূর্ণ বলতে পারবা না, ঠিক আছে? কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে দেখো খুবই কম কোশ্চিন আসছে অন্যান্যগুলোর তুলনায়, ঠিক আছে? এখানে সমতা নাই আসলে, দেখো এখানে মাত্র একটা, কিন্তু অন্যান্যগুলোতে কিন্তু 5টা 8টা করে আসছে, ঠিক আছে? তো তড়িৎ রসায়ন রাজশাহী ইউনিভার্সিটির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ না, তবে অবশ্যই তো পড়বা, তাই না? তো তড়িৎ রসায়ন এই অধ্যায়টা রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটু লেস ইম্পর্ট্যান্ট বলা যায়, প্রতি বছর একটা অথবা নাও আসতে পারে, একটা আসে অথবা নাও আসতে পারে, ঠিক আছে? তো বিগত 4 বছরের 8টা শিফটের কোশ্চিন অ্যানালিসিস যেটা বলে, ঠিক আছে? তো তোমাদের জন্য ছোট্ট একটা ঘোষণা, সেটা হচ্ছে যারা রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের স্বপ্ন দেখতেছো, যারা প্যারিস রোডের স্বপ্ন দেখো, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু মোটামুটি বড় আছে এবং তোমরা হয়তো বা এটা জানোই যে রাজশাহী শহর অন্যান্য শহরের তুলনায় অনেকটাই গোছানো। রাজশাহী ইউনিভার্সিটিটাও অনেকটাই সুন্দর, যারা গেছো তারা তো জানোই, তাই না? সো যারা এই ভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখতেছো তোমরা কিন্তু এই কোর্সটা করতে পারো, কারণ তোমাদের হাতে এখনও প্রায় ১৩ দিনের মতো সময় আছে এবং এই শেষ সময়ে একটা কোপ দেওয়ার জন্য হলেও তোমার যে অধ্যায়গুলোতে সমস্যা আছে এই কোর্সটা করে কিন্তু ওই অধ্যায়ের একটা সুন্দর প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? সো এই কোর্সটা যাদের বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ যেটাতেই সমস্যা থাকে চাইলে কিন্তু করে ফেলতে পারো, ঠিক আছে? আর রাজশাহী ভার্সিটিকে কেন এত বেশি গুরুত্ব দিচ্ছি? রাজশাহী ভার্সিটির কিছু সুবিধা আছে, যেমন তুমি চাইলেই শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করতে পারবা, তুমি চাইলেই শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করতে পারবা, অথবা চাইলে ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করতে পারবা। তো তোমার হাতে কিন্তু অপশান অনেক। তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো বা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো, তোমার জন্য কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি C ইউনিট এটা কিন্তু একটা গেম চেঞ্জার হইতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।